আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো সৈলের চরে আপনাদেরকে স্বাগতম। আমরা সৈলের চরে পৌঁছে গেছি অলরেডি। এই যে এখন সৈলের চরের ভিতরে আছি, ঢুকে আমার বন্ধু রিয়া সে বল খেলা শুরু করছে এবং তার বলের সাইজ তো কাছে প্রথম বাড়িতেই হয় বল আউট আর কি। তো এখানে ছবি তোলার একটা জায়গা, এখানে লেখা আছে যে ভাসমান পর্যটন কেন্দ্র শৈলের চরে আপনাকে স্বাগতম। এখানে সবাই সেলফি টেলফি তুলি, ছবি তুলি। আর এদিকে তো আমাদের ট্রলার বান্ধে রেখে এসেছি, সেটা দেখাইলাম আমি যে এদিকে আমাদের ট্রলার বান্ধা আছে। আর এখানে আমরা ছবি টবি তুলি, একটু বসি, রেস্ট টেস্ট করি। এখানে অনেকে আবার পিকনিক এসে তাদের পানি রাখা আছে। আর এখানে লেখাটা একটু আপনাদেরকে দেখাই। এখানে দেখেন কি কি লেখা আছে। লেখা আছে ভাসমান পর্যটন কেন্দ্র শৈলের চরে আপনাকে স্বাগতম। এই যে আমার বন্ধু আলাউদ্দিন সে ছবি তুলতেছে, এই যে এই লেখাটা সহ সে একটা ছবি তুলতেছে। তার ক্যামেরাম্যান আছে, এই যে তারা ছবি তুলতেছে, আমিও ছবি তুলছি, মজা করছি অনেক। তো এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। আর শৈলের চরের মাঝখানে ঠিক এই এইরকম, এটা মাঝখানটা না, একটা সাইডে আর কি, মানে মেইন জমজমাট পয়েন্ট হলো এটা। তো এখানে কী কী আছে সবগুলোই দেখতে পাবেন আমাদের চ্যানেলেই। দেখি আর কি কী আছে এখানে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে ইনশাল্লাহ।